ঝাঁ ঝকঝকে বড় পাঁচতলা বিল্ডিংটা যেমন দেখতে সুন্দর, তেমন স্বাস্থ্যের পক্ষেও ভালো, কারণ এটি একটি নার্সিং হোম। জে কে নাগ একটি বেসরকারি নার্সিং হোম। খুব স্বাভাবিকভাবেই এর জনপ্রিয়তার অন্যতম কারণ এখানকার চিকিৎসা ও ডাক্তাররা। বিভিন্ন রোগের চিকিৎসা হলেও এই নার্সিংহোমের অন্যতম ও সেরা চিকিৎসা হলো মস্তিষ্কের রোগের। মস্তিষ্কের রোগ বলতে মস্তিষ্কের ভারসাম্যহীনতা, অর্থাৎ পাগল হয়ে যাওয়া ছাড়া যে কত রোগ হয় তা বোধ হয় ডাক্তাররাই জানেন এবং অবশ্যই শ্রদ্ধা করেন। এই ডিপার্টমেন্টের একজন সেরা নিউরোসার্জন হলেন ডক্টর আরিয়ান চৌধুরী। বিদেশ থেকে পড়াশোনা করে এখন দেশের মানুষের চিকিৎসা করছে। বয়স তিরিশ বছর। বয়সের মতোই অভিজ্ঞতাটা কম হলেও আজ অবধি যতগুলো পেশেন্ট হ্যান্ডেল করেছেন সবেতে সাফল্য এসেছে। নার্সিংহোমের প্রতিষ্ঠাতা তথা এখানকার ডাক্তাররা খুব স্নেহ করে আরিয়ানকে। সে যেমন নিষ্ঠা ভরে মানুষের সেবা করে, তেমনি মিষ্টি তার আচরণ। সব সময় সে একটাই কথা বলে, আচরণ ভালো হলে তবেই ভালো মানুষ ও ভালো ডাক্তার হওয়া যায়। রোজকার মতোই আজও সকাল থেকে রোগীদের ভিড়। এক একজন এক এক রকম সমস্যা নিয়ে এসেছে। আজ আরিয়ানের ডিউটি বেলা বারোটা থেকে, সেই মতো সে সঠিক সময়ে এসে উপস্থিত হয়েছে। রোগীদের অপেক্ষা করাতে একদম পছন্দ করে না সে। নার্সিংহোমে ঢুকেই অ্যাটেন্ডেন্ট খাতায় সই করে নিজের ফ্লোর অর্থাৎ চারতলায় উঠে এলো আরিয়ান। সবার আগে একবার গতকালের ভর্তি হওয়া রোগীর দেখে নেবে, তারপর নিজের চেম্বারে যাবে। রোগীদের দেখতে এসে হঠাৎ আরিয়ানের নজর পড়ল দুইশো সাত নম্বর বেডের ছেলেটা খুব হাসছে। আরিয়ান অবাক হলো, এই ছেলেটা তো অ্যাডমিট হওয়ার পর থেকেই দিনরাত শুধু কান্নাকাটি করে বাড়ি যাবে বলে। আজ কি হলো তার? আরিয়ান একটু এগিয়ে আসতে দেখলো একটা মেয়ে ওর সামনে বসে ওকে আস্তে আস্তে কিছু বলছে, আর সে খিলখিলিয়ে হাসছে। এক্সকিউজ মি, আরিয়ানের আওয়াজে ঘাড় ঘুরিয়ে তাকালো মেয়েটা। পরনে চুড়িদার, মাথার চুলটা আঁচড়ে সুন্দর করে রাবার ব্যান্ড লাগানো, মিষ্টি শিশুবল মুখটা। খুব বেশি হলে বয়স হবে বাইশ কি তেইশ, এর বেশি নয়। আপনাকে এখানে ঢুকতে দিল কে? এখন তো ভিজিটিং অ্যালাউ নয়। আরিয়ান এ কথা বলতেই মেয়েটা ভীতু দৃষ্টিতে তাকিয়ে উঠে দাঁড়ালো। বাচ্চা ছেলেটা বলল, এই হিরো ডাক্তার, বকছো কেন দিদিকে? সে তো আমার সাথে গল্প করছে, এটা ভালো লাগছে না? আরিয়ান বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে বলল, আচ্ছা গল্প করো, তবে খাবারটা আগে ফিনিশ করো। আরিয়ান ওখান থেকে বেরিয়ে এসে নিজের কেবিনে বসল। ওর অ্যাসিস্ট্যান্ট আসতে আরিয়ান জানিয়ে দিল ও রুগী দেখা শুরু করবে এবার।
প্রথমে এলেন একজন ভদ্রলোক ও ভদ্রমহিলা। খুব বয়স নয়, মধ্যবয়সী। নমস্কার ডাক্তারবাবু, আমি গৌতম সেন, উনি আমার স্ত্রী সুমিতা সেন। গৌতমবাবু করজোড়ে বললেন, আরে বসুন আগে, বলুন কি সমস্যা হয়েছে? আরিয়ান নিজের নম্র স্বরে বলল। সুমিতা দেবী ও গৌতমবাবুর শুকনো মুখে একে অপরের মুখ চাওয়াচাওয়িতে করে নেওয়ার পর গৌতমবাবু বললেন, আগে আপনি রিপোর্টগুলো দেখুন। গৌতমবাবু রিপোর্ট এগিয়ে দিতেই আরিয়ান সেগুলো খুব মন দিয়ে দেখল। এক্স রে, সিটি স্ক্যান ও বাকি সব রিপোর্ট দেখে আরিয়ান বলল, ও গড, এ তো নিউরোডিজেনারেটিভ রোগে আক্রান্ত। এই রিপোর্টটা কার? সাগরিকা সেনকে। আমার মেয়ে এসেছে আমার সঙ্গে। সুমিতা দেবী একথা বলতেই দরজা খুলে ভিতরে ঢুকলো একজন। আরিয়ানের চোখ আটকে গেল তার উপর। এটা তো সেই মেয়েটাই যে একটু আগে বাচ্চা ছেলেটার সাথে হাসি মজা করছিল। কই, আরিয়ান তো বুঝতে পারেনি এই হাসি মুখটার পিছনে এত বড় রোগ বাসা বেঁধে ঘাপটি মেরে লুকিয়ে আছে। এখানে এসে বসো সুমিতা দেবী। ডাকতেই সাগরিকা চুপচাপ মায়ের পাশে এসে বসল। গৌতমবাবু অনেক আশা নিয়ে বললেন, অনেক ডাক্তার দেখিয়েছি, কেউ সেইভাবে আমার কোনো সাহায্য করতে পারেনি। একজন আত্মীয়র মুখে আপনার নাম শুনে এসেছি ডাক্তারবাবু, প্লিজ আমার মেয়েটাকে ঠিক করে দিন। মানুষ দুটোর চোখে জল দেখে খারাপ লাগলো আরিয়ানের। প্রতিদিন যারা আসে তারা অনেক আশা নিয়ে আসে, ডাক্তাররাই ভগবানের রূপ বলে মনে করে, তারই কাছে প্রাণ ভিক্ষা চায়। ভেঙে পড়বেন না, শান্ত হন। আগে আমাকে বলুন কি কি সিস্টেম এখনো পর্যন্ত দেখা গেছে? আরিয়ান প্রশ্ন করতেই সাগরিকা নিজেই বলল, প্রথম প্রথম হাত পা কাঁপত, মাথা ঘুরে পড়ে যেতাম, তারপর ঘুমের সমস্যা বাড়ল, কখনো প্রচুর ঘুমাই তো কখনো ঘুমই আসে না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, আবার আটকে যায়, মনে হয় আসার হয়ে গেছে, খাবার খেতে সমস্যা হয়, গলায় আটকে যায়। কি করছো, কেন করছো তা ভুলে যাও। না, এরকম তো হয় না। ঘ্রাণ শক্তি আছে নাকি গন্ধ পাও না? পাই। আরিয়ান একটু ভেবে বলল, এখনো সময় আছে মিস্টার সেন, চিকিৎসা হতে পারেন। সুমিতা দেবী অনেক আশা নিয়ে বললেন, আমার মেয়ে ঠিক হয়ে যাবে তো? বাইরে যাও। আরিয়ান সাগরিকার উদ্দেশ্যে বলতেই সাগরিকা মাথা নেড়ে সম্মত জানিয়ে উঠে চলে গেল। আরিয়ান এবার বলল, লং প্রসেস, তিনটি অপারেশনের মাধ্যমে আমরা ওর রোগের প্রতিকার করব, মিথ্যা বলবো না। সিক্সটি পার্সেন্ট চান্স আছে সুস্থ হওয়ার, আর বাকিটা আমরা সময় ও ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছি। সুমিতা দেবী ছলছলে চোখে বললেন, এভাবে বলবেন না ডাক্তারবাবু, আমার একটা মাত্র সাধের মেয়ে, অনেক আশা ছিল ওকে অনেক পড়াশোনা শিখিয়ে আপনার মতো বড় মানুষ তৈরি করব। কিন্তু এই রোগ ওর সব কেড়ে নিল। পড়াশোনা বন্ধ করে ঘরে বসে রেখেছি। এখন সেই ভালো, একা কোথাও ছাড়বেন না, যখন তখন বিপদ ঘটে যেতে পারে। এখন কিছুদিন থেরাপি ও মেডিসিন চলবে, তারপর দেখি কতটা কি উন্নতি হচ্ছে, তাহলে প্রথমে অপারেশনটা করব। গৌতমবাবু বললেন, অনেক টাকা লাগবে তাই না? আরিয়ান ইতস্ত করে বলল, তা তো লাগবেই। গৌতমবাবু মলিন মুখে বলল, আমি আমার সবটা দিয়ে হলেও ওর চিকিৎসা করব, আপনি শুধু আমার মেয়েটাকে সুস্থ করে দিন। আরিয়ান ওষুধগুলো লিখে দিল এবং বুঝিয়ে দিল কি করতে হবে। গৌতমবাবু ও সুমিতা দেবী বেরিয়ে চলে যেতেই আরিয়ান ফোনটা হাতে তুলে নিল। নিজের অ্যাসিস্ট্যান্টকে বলল, দশ মিনিট পর পরের জনকে পাঠিও। কলটা কেটে আরিয়ান নিজের চেম্বারে বড় জানালার পাশে এসে দাঁড়ালো। এখান থেকে নার্সিংহোমের সামনের দিকটা দেখা যায়। আরিয়ান তাকিয়ে রইল নার্সিংহোমের মেন গেটের দিকে, যেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে এখন দেখা যাচ্ছে ওর পেশেন্ট ও তার মা বাবা। গল্পের দ্বিতীয় পার্ট দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।